আমরা হক্কানি পীরকে সব সময় ভালোবাসি, তাদের সোহবতে থাকি। মুজাদ্দেদ জামান আবু বকর সিদ্দিক রহমতুল্লাহের মাজারের পাশে পরিষ্কার সাইনবোর্ড দিয়ে টাঙানো আছে, ফুল, চাদর, মোমবাতি, টাকা নারীদেরকে এখানে আনবেন না, দেবেন না। এটা বানিয়ে বলছি না, লেখা আছে, জোরে বলেন। কারণ তিনি ছিলেন হাক্কানি ওলি, হাক্কানি পীর, তাই লেখা আছে। আর যারা পীরকে সামনে রেখে, আল্লাহর ওলিদের কবরকে সামনে রেখে ব্যবসা খুলে বসে আছে, খবরদার তাদের খপ্পরে যেন পড়বেন না। মনে থাকবে? এই মনে থাকবে ইনশাআল্লাহ। ফুরফুরা এই কদিন পরে ইসালে সব শুরু হবে। মুসলমান যাচ্ছে গাড়ি গাড়ি করে, সেখানে গিয়ে কিছু কিতাব কিনি, সেখানে ওলামাদের হুজুরদের কাছে বসে কিছু দিন ইসলামের শিক্ষা নি, এগুলো নয়। যাচ্ছে গরু ছাগলের মতো গুটকা খেতে খেতে, এগুলো বললে আমি আবার খারাপ বললে আমাদের নাকি দুশ্মন, আমাকে পরিষ্কার বলে দিচ্ছে। যাচ্ছে গরু ছাগলের মতো, মাথায় টুপি নাই, মুখে দাড়ি নাই, নামাজ নাই, গিয়ে একটু মোটামুটি ঘুরলো মেলায়, কয়েকটা জিনিস কিনলো। এখন ইসালে সাহেবকে আবার মেলা বলছে, শুনেছেন না? বলছে আমরা মেলায় কেনাকাটা করতে যাচ্ছি, কিছু কাপড়, কিছু বোরকা, কিছু এটা সেটা কিনে, নামাজ রোজা কিচ্ছু নাই, এক ওয়াক্ত নামাজ পড়ে না। আমি নিজের চোখে ইসালে সবে দেখেছি, ওদিকে জামাতে নামাজ হচ্ছে, ওদিকে রাস্তায় শয়তানগুলো হাঁটছে। দেখেছেন না দেখেন নাই? এরকম যদি কেউ থাকে ওখানে যাবেন না, যাবেন না। মসজিদে নামাজ হলে কেউ যদি মসজিদের সামনে দিয়ে নামাজ পড়ার উদ্দেশ্যে গিয়ে বারান্দায় হেঁটে চলে আসে, এ জাহান্নামে আগে যাবে না যাবে না? দাদা হুজুরের ইসালে সওয়াবটা ওটা কি জানেন? ওটা হচ্ছে নাফসের তাজকিয়া, অর্থাৎ মানুষের অন্তরটা পরিবর্তনের জন্য কিছু মেসেজ সেখান থেকে দেওয়া হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। তার ওসিয়াতনামায় পরিষ্কার লেখা আছে, তোমরা আসবে তিন দিন, কোরআন তেলাওয়াত করবে, জিকির করবে, আজকার করবে, তোমরা তাফসির শুনবে, ওলামাদের কাছে, বড় বড় আলেমদের কাছে ফতোয়া ফরাজ নেবে। এই জন্য তিন দিনের ইসালে সওয়াব। তুমি এখান থেকে গেছো, বউ বলছে ও আব্বা, বৌমা, ও আব্বা একটা বোরখা এনে দেন। বলছে তোমার সাইজ কত মা, কোমরের সাইজ? বলছে বত্রিশ। তুমি জানো না শ্বশুরকে কোমরের সাইজ? ছি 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 ছি। ওখানে গিয়ে বলছে আমার বৌমার সাইজ বত্রিশ। বলছে বৌমার কোন সাইজটা, কোমরের না? বলছে কোমরের। ছি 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 ছি। হালুয়া মোরাব্বা রুটি কিনে এনে জিয়ারাতও করলো না, নামাজও পড়লো না, কোরআনও পড়লো না, গাড়িতে উঠে আসার সময় গুটকা টানতে টানতে চলে আসছে। এটাই কি দাদা হুজুরের ইসালে সওয়াবের সম্মান রাখা হলো? এটা আমি কি বলতে পারবো না? এটা বলছি, একদল লোক বলছে শালা ফুরফুরা মানে না। আরে ফুরফুরা মানি না মানে কি বলতে চাচ্ছেন তুমি? আল্লাহর কসম করে বলছি, আমার হাজারো বক্তব্য ইন্টারনেটে আছে, হাজার হাজার বক্তব্য। যদি কোনো বক্তব্য শুনতে পান যে আমি দাদা হুজুর রহমতুল্লাহ পাঁচ হুজুরের বিরুদ্ধে একটা শব্দ খরচ করেছি, যেখানে পাবেন আমার কানটা আপনি কেটে নেবেন। আমি তো তাদের বিরুদ্ধে কথা বলি যারা মুজাদ্দেদ জামান আবু বকর সিদ্দিক রহমতুল্লাহ আদর্শ ছেড়ে দিয়ে শুধু পাঞ্জাবি একটা বড় পরে দিন ইসলাম কোনো শিক্ষা নাই, মানুষের সচেতনের কোনো কথা নাই, শুধু সমাজে ফেতনা লাগিয়ে বেড়ায়। আমরা একে অপরকে কাফের বলতে পছন্দ করি, আমরা একে অপরকে জাহান্নামী বলতে পছন্দ করি, আমরা একে অপরকে গীবত করতে পছন্দ করি, কিন্তু জলসার মজলিসটা গীবতের মজলিস নয়, জলসার মজলিসটা কাফের ফতোয়া দেওয়ার মজলিস নয়, জলসার মজলিসটা আমি একা জান্নাতি, আমি একা হক, বাদবাকি সব জাহান্নামী, এটা দাদা হুজুরের আদর্শ ছিল না। দাদা হুজুরের শত্রুদেরকেও তিনি তার সঙ্গে ভালো আচরণ করতেন। বসিরহাট হুজুরের শত্রু যারা তার সঙ্গে বাহাস করত, তারপরেও তিনি একসাথে তাদের সঙ্গে খেতেন, তাদের ইসলাহ করে দিতেন, সংশোধন করে দিতেন। আর আমরা জলসায় বলে দিচ্ছি, এই ওর পিছনে নামাজ পড়বি নে, এই ওর বাড়িতে মিলাদে যাবি নে, ও জলসায় আসলে আমি যাব না। কেন ভাই, কেন জলসা আসলে যাব না? এই দু সপ্তাহ আগে নামখানা একটা জলসা ছিল, এক নাম বলবো না, এক হুজুর, সে জলসার দিন বলছে আব্দুল্লাহ জুবায়ের আছে, আমি যাব না। কেন? বলে না আপনার সাথে জলসা করবো। কি সমস্যা? আমি হিন্দু না আমি খ্রিস্টান না, আমার এখন মুসলমানই হয়নি না, কোনটা আমি শুকর খাই না আমি খ্রিস্টানের মেয়ে বিয়ে করেছি। বলছে না ও সব ঠিক আছে, ও ওর সঙ্গে জলসা করবো না। তার মানে তুমি ভয় পেয়ে গেছো নিশ্চয়ই। আচ্ছা, এতক্ষণ যে কথা বলেছি কোরআন হাদিস ইজমা কিয়াস এর বাইরে শরিয়াতের বিরুদ্ধে, আল্লাহ রসুলের বিরুদ্ধে, হাক্কানি অলিদের বিরুদ্ধে, আলেম ওলামাদের বিরুদ্ধে কোনো একটা শব্দ আমি বলেছি? বলি নাই। মাদ্রাসা মসজিদের বিরুদ্ধে, আল্লাহর হাক্কানি পীরদের বিরুদ্ধে কথা বলেছি? বলি নাই। তাহলে তোমার আপত্তি কিসের? তুমি আসছো না কেন? তুমি নিশ্চয়ই ভয় পেয়ে গেছো, কারণ সত্যটা তোমাকে বলতে হবে। দাদা হুজুর রহমতুল্লাহ তিনি ছিলেন খাঁটি মুজাদ্দিদ, তাই বাংলার জমিনে অসংখ্য মাদ্রাসা মসজিদ প্রতিষ্ঠা করে গেছেন। আজকের মসজিদগুলো দেখুন, যত ফুরফুরা সিলসিলার মসজিদ সেই জায়গায় নামাজি সবচাইতে কম। তবলিগ জামাতের মসজিদ লোক ভরে যাচ্ছে। নিশ্চয়ই কোনো একটা ঘাটতি আমাদের রয়েছে, কি আছে না নাই? জোরে বলেন না। তাদের মসজিদগুলিতে লোক ভরে যাচ্ছে, আর আমরা যারা ফুরফুরা দাবি করছি আমাদের মসজিদে লোক নেই কেন? নিশ্চয়ই কোনো একটা ঘাটতি আমাদের থেকে গেছে। এ উদ্দেশ্য দাদা হুজুর রহমতুল্লাহ ছিল না। আজকের আমাদের মসজিদে একটা ইমাম চলে গেলে নামাজ পড়ানোর মতো কোনো যোগ্যতা সম্পন্ন ব্যক্তি পাওয়া যায় না। এটাই তো সবচাইতে বড় কষ্ট লাগে, যখন একটা ইমাম থাকে না সেই সময় মানুষ ছাড়ে দিবে, এই তুই জানাই, এই বাবা তুই জানা। এটা কেন ভাই, কেন হবে এটা? কেন আমরা আমাদের ছেলেকে আলেম তৈরি করব না? কেন আমার ছেলেটাকে মাদ্রাসায় পড়িয়ে হাফেজ তৈরি করব না? ইমাম চলে গেছে, যাক না এক সপ্তাহ, সে হজে যাক, ওমরায় যাক, এখানে সেখানে যাক, আমি ইমামতি করার মতো যোগ্যতাটুকু রাখবো না? ইমামতির জন্য তিন হাত দাড়ি, চোদ্দ হাত পাকড়ি, পাঁচ হাত পাঞ্জাবি লাগে না। ইমামতি করার জন্য প্রথম লাগে সহি করে কোরআন তেলাওয়াত এবং নবীর সুন্নাত ইলিম যার জ্ঞান আছে সেই ইমামতি করতে পারবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমাদের ঘাটতি কোথায়, আমাদের ভুল কোথায়?
এটা সংশোধন করে নেবেন। আরেকটা কথা বলবো, দাদা হুজুর রহমতুল্লাহ কেমন মানুষ ছিলেন, অন্তত যখন ইসালে সওয়াবে যাবেন একটা করে দাদা হুজুর রহমতুল্লাহ ওসিয়াত নামা কিনবেন। কি কিনবেন? জোরে বলেন, ওসিয়াত নামা কিনে দেখবেন এবং বুঝতে পারবেন যে তিনি কত ধরনের বড় ধরনের মানুষ ছিলেন। তিনি সব কিছু মৃত্যুর আগে বলে দিয়ে গেছে, এটা করবে এটা করবে না, যা কিছু বলেছে প্রত্যেকটা কোরআন হাদিস ইজমা কিয়াসের মধ্যে। জোরে বলুন সুবহানাল্লাহ। যত বড় হুজুর আর পীর সাহেব হোক আর মুফতি সাহেব আর কারি সাহেব আর আল্লামা হোক আর শাইখুল হাদিস হোক, যদি কোরআন হাদিস ইজমা কিয়াসের বাইরে আহলে সুন্নাতুল জামাতের বাইরে কথা বলে, খবরদার ভুল করে তার কথা শুনবেন না, ইমান নষ্ট হবে। আমি বারবার বলছি আমার কথা শোনার দরকার নাই। আমার কথাটা যদি হানাফি মাযহাবের সঙ্গে মিলে যায়, কোরআন হাদিস ইজমা কিয়াসের সঙ্গে মিলে যায়, আহলে সুন্নাতুল জামায়াতের সঙ্গে মিলে যায়, আমার কথা শুনবেন। যদি দেখেন যে আমি ভুল কথা বলছি, শরিয়াতের বরখেলাপ কথা বলছি, অবশ্যই আমাকে ছুঁড়ে ফেলুন, আমার সঙ্গে জলসা করার দরকার নেই, আমাকে বয়কট করে দেন, আমার সঙ্গে চলারও দরকার নাই। কিন্তু হক কথাটা জলসায় বলতে পারবো না, তাহলে সেই জলসা দিয়ে আমার লাভটা কি আছে ভাই? এখনো পর্যন্ত আলেম আলেমকে দেখে গালাগালি করে। আজকের এই জলসার জায়গাটা গালাগালির জায়গা হয়ে গেছে, যেটা বাংলাদেশে ছিল, আজকের আমাদের পশ্চিম বাংলায় এই হুজুর ওই হুজুরের বিরুদ্ধে বলছে, এই বক্তা আরেকটা বক্তার বিরুদ্ধে বলছে। আমরা কেন এখনো পর্যন্ত এক হতে পারি না ভাই? আপনি লক্ষ্য করেছেন কুড়ি লক্ষ মুসলমান ছিল ফিলিস্তিনে, মারতে মারতে আর মাত্র চোদ্দ লাখ আছে। তারা খোলা আকাশের নিচে, পানি নাই, আল্লাহর কসম রাফা সীমান্তে তারা মৃত্যুর জন্য অপেক্ষা করছে। পানি নাই, খাবার নাই, অক্সিজেন নাই, চিকিৎসা নাই, কেউ কিচ্ছু দেয় না। পৃথিবীর দুশো কোটি মুসলমান বিবি নিয়ে সুখে সংসার করছে, পৃথিবীর দুশো কোটি মুসলমান হাসছে, পৃথিবীর দুশো কোটি মুসলমান মাংস খাচ্ছে, পৃথিবীর দুশো কোটি মুসলমান ব্যবসা করছে, আর চোদ্দ লাখ মুসলমান তারা আল্লাহর কাছে বলছে, ওগো আল্লাহ, আমাদের জন্য পৃথিবীতে কোনো পানি নাই, আল্লাহ আমাদের জন্য পৃথিবীতে অক্সিজেন নাই, পৃথিবীতে আমাদের জন্য একটা শব্দ কি সৌদি আরব বলতে পারে না? ইরান, তুরস্ক, Qatar, Kuwait, Jordan, Yemen, Oman, Iraq, তারপরে আপনার পাকিস্তান, আফগানিস্তান, যত মুসলিম কান্ট্রি আছে, সাহায্য না করতে পারুক, প্রতিবাদ তো করার দরকার ছিল। কয়েকটা দেশ মাত্র নিন্দা করেছে, নিন্দা, আর কোনো ভাষা নাই। এই তেরো থেকে চোদ্দ লক্ষ ফিলিস্তিন, যাদের লড়াইটা স্বাধীন দেশের জন্য, যাদের লড়াইটা বাইতুল মুকাদ্দাস বাঁচানোর জন্য, জীবন দিয়ে তারা লড়াই করছে। গতকাল দেখলাম খাবারের জন্য লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, কিছু খাবার দাও।
কয়েকজন বাচ্চাও মারা গেছে ক্ষুধার জ্বালায়। খাবারের লাইনে ইসরায়েল বোম্বিং করে একশো তিরিশ জন মতো বাচ্চাকে ফুলের মতো চাঁদের বাচ্চাটা শহীদ করে দিচ্ছে। বলুন তো, আপনি ঘুমিয়ে আছেন, আপনার ঘরে যদি কোনো পার্টির লোক কিংবা আপনার শত্রু বোম্বিং করে আপনার কোলের বাচ্চাটাকে কেড়ে নেয়, আপনি কি করবেন বলেন? ছাড়বেন? আপনি বাঁচতে পারবেন? জমি জায়গা বিক্রি করে তার বিরুদ্ধে যুদ্ধ করবেন। কত লক্ষ লক্ষ বাচ্চা মা হারা, বাপ হারা, কত লক্ষ লক্ষ মা স্বামী হারা, তারা শুধু মৃত্যুর জন্য অপেক্ষা করছে। আর আমরা জলসায় হুজুররা, বক্তারা দশ হাজার কুড়ি হাজার টাকা নিয়ে সমাজ শুধু ভাগাভাগি করে দিয়ে যাচ্ছি। আমরা ঐক্যের কথা কেন বলতে পারছি না? হয়তো একটা ভাই ভুল করে একটু অন্যভাবে চলছে, আমরা তাকে কি শুধরে নিতে পারি না? পারি না? পারি না? পারি। একটা মুসলমান হয়তো ভুল করে অন্য একটা দলে চলে গেছে, আমি তাকে কাফের, মুশরিক, জাহান্নামী বলে ফতোয়া দেব না। আমার উচিত হচ্ছে কোরআন, সুন্নাহ, ইজমা, কিয়াস, আহলে সুন্নাতুল জামাত তথা হানাফি মাযহাবের সঠিক মেসেজটা তার কাছে পৌঁছে দিয়ে, ভাই তুমি এইভাবে চলো, এইভাবে চলো না, এটাই সঠিক, এটা ভুল, তুমি যেটা করছো হয়তো না জেনে, এটা বললে সে পরিবর্তন হতো না, হতো না। কিন্তু আমি যদি বলি না, ওরা আমাদের মসজিদে ঢুকতে দিবি না, ওর সঙ্গে নামাজ পড়বো না, ওর বাড়িতে মিলাদে যাব না, ও মরে গেলে পুঁতে ফেলে দাও, ওর জানাজা পড়বো না, সে আর ভালো হবে? হবে না। ইসলাম ধমকি চুমকি দিয়ে, কাফের ফতোয়া দিয়ে, মুশরিক বানিয়ে দলাদলি করে, তাই জলসায় অনুষ্ঠানে যে কোনো বক্তাকে আমি বেঁচে থাকি আর মরে যাই, আর যে কোনো বক্তা আসুক, কোনো দিন কোনো ব্যক্তির বিরুদ্ধে বলতে দেবেন না, কোনো দিন কোনো আলেমের বিদ্বেষী কথা বলতে দেবেন না, কোনো দিন কোনো একটা বিশেষ ব্যক্তিকে টার্গেট করে যদি তবলিগ জামাতের লোক সব বলে ফুরফুরা সব জাহান্নামী, ফুরফুরা সব কাফের, এ কথাটা বলা ঠিক হয়েছে বাবা? জোরে বলেন, ঠিক হয় নাই। যদি কোনো ফুরফুরার লোক বলে দেওবন্দিরা সব কাফের, দেওবন্দিরা সব জাহান্নামে যাবে, এটাও বলা কি ঠিক হচ্ছে? জান্নাত আর জাহান্নাম এটা দেওয়ার মালিককে আল্লাহ। জান্নাত আর জাহান্নামের ফায়সালাটা কে করবেন? আল্লাহ। আমার মাঝে মাঝে মনে হয় যে বক্তারা যেন ঠিকা নিয়ে বসে আছে কাকে কাকে জাহান্নামে দেবে। জাহান্নামে দেওয়ার মালিক মনে হয় আল্লাহ নয়, এই বক্তা নিজেই হয়ে গেছে। ওই দল জাহান্নামী, ওই দল কাফের, ওই দল জাহান্নামী। আর তুই জাহান্নামের ডিলার না জাহান্নামের এজেন্ট? নবীর কাজ তো জাহান্নামী ব্যক্তিদেরকে কাছে টেনে নেওয়া। জোরে বলুন না সুবহানাল্লাহ। কত চেষ্টা সারা জীবন নবী করেছেন। আল্লাহ তার নবীকে শোনাচ্ছেন লাস্তা আলাইহিম বিমুসাইতির। জোরে বলুন না সুবহানাল্লাহ। হে নবী, আপনি দারোগা নন, আপনি পুলিশ নন, আপনি তাদের উপরে চাপিয়ে দিতে আমি আল্লাহ আপনাকে নিযুক্ত করিনি। যে আপনাকে মেনে নেবে সে বেঁচে যাবে, আর যে মেনে নেবে না, নবী আপনি তীর দিয়ে তাদের কপালে নিক্ষেপ করবেন, এমন কোনো নির্দেশ ইসলামে নাই। নবী যারা আপনার কথা শুনবে না, আপনি তাদের লাঠি দিয়ে ঠাইয়ে সবাইকে সজাগ করে নেবেন, এমন কিন্তু নির্দেশ ইসলামে নাই। ফাযাক্কির ফাইন্নায যিকরা তানফাউল মুমিনিন।
আল্লাহ পাক বলছে, নবী আপনি উপদেশ দিতে থাকুন, আপনি ওয়াজ করতে থাকুন, নসিহত করতে থাকুন, মানুষকে আপনি উপদেশ দিন। যারা মুমিন ব্যক্তি হবে তারা উপদেশ গ্রহণ করবে, আর উপদেশ ওয়াজ নসিহতটা মুমিন ব্যক্তির কাজে লাগবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি গুমরাহি জাহান্নামী ব্যক্তিদেরকে ডেকে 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 আল্লাহ জান্নাতের দিকে আনবেন। কিভাবে আনবেন? উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইজাতিল হাসানা ওয়াজাদিলহুম বিল্লাতি হিয়া আহসান ইন্না রাব্বাকা হুয়া আলামু বিমা দাল্লা আন সাবিলিহি ওয়া হুয়া আলামু বিল মুহতাদিন। চোদ্দ পারা কুড়ি পৃষ্ঠা এগারো নম্বর লাইনের একশো পঁচিশ নম্বর আয়াত, সূরার নাম নাহল। আল্লাহ পাক শোনাচ্ছে, উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইজাতিল হাসানা ওয়াজাদিলহুম বিল্লাতি হিয়া আহসান ইন্না রাব্বাকা হুয়া আলামু বিমান দাল্লা আন সাবিলিহি। নবী আপনি মানুষদেরকে আল্লাহ ভোলা, দিন ভোলা, রসুল ভোলা মানুষদেরকে হিকমতের সঙ্গে মিষ্টি মিষ্টি কথা বলে, ভালো ভালো ওয়াজ করে উপদেশ দিয়ে আপনি মানুষদেরকে আল্লাহর পথে জুড়ে দেবেন। আর হেদায়েত কে হবে না হবে এটা একমাত্র আল্লাহ জানে। জোরে বলুন না। কারণ আমি আপনাকে কাফের বলতে পাঠাইনি, মানুষকে জাহান্নামী বলতে পাঠাইনি। জলসা এসে বক্তা বক্তব্য করে চলে গেল, একটা গ্রামে দুটো ভাগ হয়ে গেল, এটা কোনোদিন বক্তার কাজ নয়। দুটো মসজিদ হলো, জলসা শেষে মারামারি হলো, ভাই ভাই নিজেরা লড়ালড়ি শুরু করে দিল, এটা কিন্তু বক্তার কাজ নয়। নবী আপনার মনটাকে আমি নরম বানিয়ে দিয়েছি। ফাবিমা রাহমাতিম মিনাল্লাহি লিনতা লাহুম ওয়ালাউ কুনতা ফাজ্জান গালিজাল কলবি লান ফাদ্দু মিন হাউলিক। নবী আমি আল্লাহ আপনার অন্তরকে, আপনার ব্যবহারটাকে নরম করে দিয়েছি, সফট করে দিয়েছি। আপনি নরম, আপনার ব্যবহারটা দয়ালু। আপনি যদি নরম না হতেন সব মানুষগুলো ছিটকে চলে যেত, কেউ আপনার কাছে আসতো না।
এমন কথা বসে বসে আমরা জলসায় বলছি, যে কটা লোক নামাজ পড়তো সে আর নামাজ পড়ে না। একটা বক্তা এসে বলছে লম্বা টুপিটা সঠিক, গোল টুপি ওসব পরা যাবে না। আরেকটা বক্তা বলছে না, গোল টুপি সুন্নাত। এ বাবা, এই কটা শয়তানকে তাড়িয়ে দাও একটু, চারটে মাল চলে এসছে।
এই এই লোক এই লোক এই
আরেকটা বক্তা বলছে এই লম্বা গোল এসব কিচ্ছু ইসলামে নেই, পাঁচ কলি টুপি জানিস, পাঁচটা কাপড় দিয়ে সেলাই করে, বলছে ওই মালটা সুন্নাত। একটা ছেলে এসছিল, ওই বিড়ি খেতে খেতে যাচ্ছিল, তো বললে দেখি একটু কি হয় শুনি। ও এসে বসে পকেটে একটা টুপি কিনেছিল, এরকম এই চাচার মতো একটা এরকম কাপড়ের টুপি। ও যাওয়ার সময় টুপিটা দু হাত দিয়ে ছিঁড়ে আর দূর করে রাস্তার পাশে ফেলে দিয়ে বলছে, শালা আমি টুপি পরবো না। তোরা নিজেরা ঠিক কর যে কোন টুপিটা আগে সঠিক। কেউ টুপি আর পরবে? হ্যাঁ না বলেন না। তাহলে আমরা কেন সাধারণ মানুষদেরকে ইসলামটাকে কঠিন করে দেব? সহজ ভাষায় সহজ করে বললে হয়ে যায়। সেজন্য বাপেরা, ইমান বাঁচানো খুব কঠিন। সব সময় নিজের দিকে নিজে খেয়াল রাখবেন। বেশি শোনা, বেশি বুঝে যাওয়া, বেশি কোনো জিনিস চর্চা করা ভালো নয়। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাহাবায়ে কেরাম এবং আমাদের ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, বিশেষ করে ফুরফুরার মুজাদ্দিদ যেমন আবু বকর সিদ্দিক রহমতুল্লাহ মত পথে যারা চলেন বা চলি, তার ওসিয়াত নামাটুকু ফলো করবেন। কোন হুজুর কোন কি বলে যাচ্ছে তা নিয়ে মাথা গরম করার দরকার নাই। কোনো বক্তার মধ্যে যখন কোরআন সুন্নাহ, ইজমা কিয়াস, আহলে সুন্নাতুল জামাতের বরখেলাপ কিছু শুনবেন, প্রতিবাদ করতে শিখুন। জলসা প্রতিবাদ করুন। আমি ভুল বললে আপনিও প্রতিবাদ, আপনি ভুল বলছেন। এখনো পর্যন্ত কিছু মানুষ এতটা গুমরাহির মধ্যে আছে, আলেম ওলামাদের কথা শুনেও লোক বিশ্বাস করে না, বড় কষ্ট লাগে। আলেম ওলামাদের ওয়াজ নসিহত শুনে উঠে যাওয়ার সময় বলে আলেমটা যা বলেছে সব ঠিক, কিন্তু মানা যাবে না। আচ্ছা, আমার সে সেলিম ভাই কোন দিকে গেল? আমাকে দিয়ে মনে হচ্ছে বিরিয়ানির হাঁড়িটা খোলাবে। সাড়ে তিনটে বেজে গেছে। আমি বললাম ওই জেনাটা চালিয়ে দিয়ে চলে যাওয়ার অবস্থা বক্তাদের, হাফেজদের জেনাটা চালিয়ে দিতে আমারও ছেড়ে দিয়েছে। আল্লাহু আকবার। হুজুর চলে এসছে নাকি?
ঠিক জানি না
আল্লাহ, আর দেরি করো না, একটা মানুষের কাছ থেকে আর কত শুনবেন বলুন। আচ্ছা, আমি যে কথাগুলো বললাম আপনারা কষ্ট পেলেন?
না না শেখায়
আচ্ছা, আল্লাহ কবুল করুক, সকলে বলুন আমিন।
আমরা জানতাম তাই শেখা।